শুধু কবিতার জন্য এই জন্ম, শুধু কবিতার জন্য এই খেলা, শুধু কবিতার জন্য একা হিম সন্ধেবেলা, শুধু কবিতার জন্য আরও দীর্ঘদিন বেঁচে থাকতে লোভ হয়। আমরা জানি এটা সুনীল গঙ্গোপাধ্যায়ের বহু পরিচিত এক কবিতার লাইন বললাম। আমরা আজ এসেছি সোনার বাংলা নিবেদিত সোনার তরী অনুষ্ঠানে কবিতার ডালে নিয়ে। নমস্কার, আমি দেবশ্রী, আপনাদের সাথে থাকব, আপনাদেরই বন্ধু। আমার সাথে যে শিল্পীরা এসেছেন, কোচবিহার থেকে কাব্যমন্দির আবৃত্তির সংস্থার সাথে এসেছেন তাদের কর্ণধার চুমকি বাগচি। নমস্কার দিদি, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমরা শিল্পীদের সাথে একটু পরিচয় পর্ব সেরে নেব। আপনার নাম?
নমস্কার, আমি ভাস্বতী বর্মন, আমি কুচবিহার থেকে এসেছি।
আপনি?
নমস্কার, আমি শ্রুতি দেব, আমিও কোচবিহার থেকে এসেছি, দেওয়ানহাট বলে একটি গ্রামের থেকে।
তো আমি সরাসরি এবার শিল্পীদের কবিতায় চলে যাচ্ছি।
আমার প্রথম নিবেদন কবি মল্লিকা সেনগুপ্তের লেখা কবিতা কন্যাশ্লোক। এই কবিতায় কবি দেখিয়েছেন দুর্গাকে কেবল মহিষাসুর মর্দিনী হিসেবে নয়, একজন সাধারণ স্কুল ছাত্রী, একজন মা, একজন প্রতিবাদী নারী এবং একজন স্বনির্ভর সত্তা হিসাবে প্রকাশ করেছেন। এই কবিতায় তিনি নারীর নানা রূপকে দেখিয়েছেন। শুরু করছি কবি মল্লিকা সেনগুপ্তের লেখা কবিতা কন্যাশ্লোক। আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন। তাঁর মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম। মেয়েটির নাম দুর্গা সোরেন বটেক, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি গান, ইংরেজি ভাষা, বা হাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা। অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, স্যারটা নোংরা বটেক, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মোচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা। ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে, হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুদ্দার, মহাকাশচারী হবেই বটেক দুর্গা। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে। পণ্যব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংসমুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে।
আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে, আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন না, আমার দুর্গা নারীগর্ভের রক্তমাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি, আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বহ্নি। আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা বাদেরা, আমার দুর্গা মোম হয়ে জ্বলে অমাবস্যার আঁধেরা। আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে, আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউস্থানের মাঠে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে, আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে, উগ্রপন্থে, শিক্ষাব্রতে, কর্মযজ্ঞে, রান্নাঘরে, আতুর ঘরে মা তুঝে সালাম। অগ্নিপথে, যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে, শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে, কুরুক্ষেত্রে মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
আমরা একটি অনবদ্য আবৃত্তি শুনলাম কবি মল্লিকা সেনগুপ্তের লেখা, যেটার ভেতরে একটা মানবী দাঁড়িয়ে সমাজের অনেক প্রতিবাদ জানিয়েছে। চলে যাচ্ছি আমি পরবর্তী শিল্পীর কাছে, তার পরবর্তী নিবেদনে।
আমার প্রথম নিবেদনে থাকছে কবি সুজান মিঠির একটি কবিতা। এই কবিতাতে কবি একটি মেয়ের কথা বলেছেন যে তার প্রতিভা এবং কঠোর পরিশ্রমের ফলে নিজেকে প্রতিষ্ঠিত করে সমাজের কাছে প্রমাণ করে দিয়েছে যে তার সফলতা কোনো সংরক্ষণ নয়। আবৃত্তি করছি কবি সুজান মিঠির লেখা বাহা মণিবাসকে। মেয়েটার নাম বাহা মণিবাসকে। বসন্তের বাহা মেলায় যখন ওর বাপ ঠাকুরদায় নাচকোত করছিল, ঠিক তখন পাড়ার বুড়িদাই এসে খবর দিয়েছিল, অবধনা শিগগির যা দেখগে, তোর চাঁদ পানা বেটি হয়েছে রে। সে তার বাপের কি খুশি যে হলো, একেবারে এক ছুটে ঘরে গিয়ে মেয়ে কোলে তুলে বললে, আমার বাহা মনি আইসিস। ঠাকুরদা বললে, মারাং বুড়োর থানে পূজা রেখে আয় বাপ, পত্তম মেয়ে লক্ষ্মী হয়। এই বাহা যখন স্কুলের পরীক্ষায় প্রথম হলো, অন্য সব অভিভাবকেরা হামলে পড়ল স্কুলের গেটে। কারা আবার স্লোগান তুলল ওরই মধ্যে, বিচার চাই, বিচার চাই। বাহার বাপের বুক ঢিপ ঢিপ। মেয়ের কানের কাছে মুখ নামিয়ে জিজ্ঞেস করলে, হ্যাঁ রে মা, কিছু করিস নাই তো? বাহামুনি হেসে বলল, করেছি তো বাপ, বড় লোকদের চিটকাই দিছি।
অনেক অনেকবার খাতা মিলিয়ে বাহামণির পাওয়া নম্বর একটাও কমল না, বরং বাংলায় সুন্দর হস্তাক্ষরের জন্য বরাদ্দ এক নম্বরটাও জুটে গেল তার। যারা বিচার চাইতে এসেছিল পাংশু মুখ করে বললে, এত সুন্দর হাতের লেখা কি করে হয়? তরতর করে এগোয় মেয়ে। বাহা উৎসবে বসন্ত নামে মা বাপের সঙ্গে গিয়ে নাচন কুদন করে, পান্তা খায়, মারাংবুরুর সামনে মাথা নোয়ায়, খড় কাটে, গরুকে জাবনা দেয়, বিকেলবেলা গা ধোয়, পাউডার লাগায়, বুধি কমলিদের সঙ্গে গল্প করে। রাত নামলে ডুবে যায় বইয়ে এক প্রবল আত্মবিশ্বাসে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাড়িয়ে মেয়ে সাড়া ফেলে দিল। হঠাৎ একদিন হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার, বাহামণি বাসকে মেডিকেলে পেয়েছে চান্স। ওই যে যারা বিচার চাইতে এসেছিল তারা আড়ালে হাসল, বলল, বোঝো না, সংরক্ষণ না, এ দেশের ভাগ্যে আর ভালো কিচ্ছু হবে না। ও যদি ডাক্তার হয় মরবে, সব মরবে। বাহামণি ডাক্তার হলো, কিন্তু তার কাছে চিকিৎসা নিতে এলো না কেউ। বাহামণি গলায় স্টেথোস্কোপ নিয়ে সাঁওতাল পরগনার মাঝখানে গিয়ে দাঁড়ালো। বাদল মুর্মু, টগরি টুডু, লম্বু হেমব্রম, লক্ষ্মী, রতন, সোনালি সবাই একে একে এলো তার কাছে। বাহা, পেটে বড় বেদনা, বাহা বুকের বাঁ দিকে কি যে হয়, এতদিন মারাং বুড়ো সন্নামের তো খেলুম, তাও বাহা ভাগ্যিস তুই ছিলিস, বাহা তোর অনেক ভালো হোক বেটি। বাহামণি আরও ডিগ্রি অর্জন করল। বিখ্যাত কার্ডিওলজিস্ট বাহামণি বাসকে পুরস্কৃত হলো দেশ ছাড়িয়ে বিদেশে। ওই যে যারা বিচার চাইতে এসেছিল তাদের বুকের রোগ নিয়ে এ ডাক্তার ও ডাক্তার করতে করতে শেষে শুনল বাহামণি বাসকেই শেষ উপায়। বাড়ির লোককে বলল, আর কি, সব ডাক্তারই ওর কাছে রেফার করছে যখন। ভদ্রপাড়া ধীরে ধীরে ভিড় জমালো সাঁওতাল পরগনায়। বসন্তের বাহা উৎসব, তখন খুব ভিড়। বাহামণি কাঁধে কাঁধ মিলিয়ে নাচছে গাইছে। ওর বাপ বললে, যা বেটি যা, ওদের বুক কেটে ধুকপুকটা বের করে দিয়ে আয় আরো, ওরা বেঁচে থাকলে তবে না আমার ঘরে বাহামণি জন্মাইবে। বাহামণি টেবিলে শুয়ে থাকা ভদ্রলোকগুলোর বুক কাটে, হৃদয় হাতে নিয়ে দেখে ঠিক কোনখানে লেখা থাকে বাহামণি বাসকে প্রথম হতে পারে না, বাহামণি বাসকে ডাক্তার হতে পারে না, বাহামণি বাসকে আগুন হতে পারে না। বিচার চাই, বিচার চাই। ধন্যবাদ।
অসাধারণ একটি কবিতা শুনলাম। আর কবি সুজান মিঠির কবিতাতে আমরা এরকম ধরনেরই কিছু প্রতিবাদ পাই বা এরকমই কোনো নারী জাগরণের একটা বার্তা পাই সবসময়।
পাই একদম।
বিদ্যাংদেহিতেও সেরকম একটা কবিতা আছে সুজান মিঠির।
হুম, বিদ্যাঙ্গে সেরকম একটা বার্তা আছে, আছে
তো আপনাদের সাথেও একটু কথা বলছি যে আপনারা এই কবিতাকে নিয়ে কেন এরকমভাবে ভাবছেন। আরেকটা জিনিস আমার খুব ভালো লাগে এখন, গান নাচ তো বহুদিন ধরে সংস্কৃতির সাথে যুক্ত, সৃজনশীলতা, কিন্তু কবিতা নিয়ে সবাই খুব চর্চা বাড়িয়ে দিয়েছে এবং কবিতা মঞ্চস্থ হচ্ছে, চ্যানেলে হচ্ছে, কবিতার আলাদা সংগঠন হচ্ছে এবং কবিতা সন্ধ্যা হচ্ছে, যেমন সঙ্গীত সন্ধ্যা হয়েছে, নৃত্য সন্ধ্যা হয়েছে, কবিতা উৎসব হচ্ছে।
যুক্ত। হ্যাঁ, সংগঠন হচ্ছে, এবার কবিতা সন্ধ্যাও হচ্ছে, কবিতা উৎসব হচ্ছে, রিয়ালিটি শো হচ্ছে, সবই হচ্ছে।
খুব ভালো একটা বা খুব ভালো একটা বার্তা হচ্ছে। তো আপনারা কি ভাবছেন এটা নিয়ে, আপনি বলুন।
কবিতা এমন একটি জিনিস যা করলে ব্যক্তিত্বের এবং মানসিক বিকাশ ঘটে, বাচ্চাদের উচ্চারণে স্পষ্টতা আসে, বিভিন্ন দিক আছে কবিতার ভালো লাগার পেছনে।
মানে কবিতা নিয়েই চলছেন না আরো কিছু সামনে নিয়ে কবিতা করছেন?
সামলে নিয়ে অবশ্যই কবিতা করছি। আমি প্রফেশনালি একজন অ্যাসিস্ট্যান্ট টিচার গভর্নমেন্ট স্কুলের, তো এটা সামলে করছি কবিতা।
আচ্ছা, দিদির কাছে শিখতে আসা কি মানে আমার আপনার বাচ্চা বোধহয় শেখেন, তার ওর শেখা থেকেও মাও শিখছে, এটা আরো ভালো বার্তা।
হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ হ্যাঁ ওর শেখা থেকেই শুরু, কারণ ও আমাকে দেখে বেশ অনুকরণ করে আর কি, আমাকে দেখে অনুকরণ করে করে ও শেখার টেন্ডেন্সি আরও বেড়েছে, ইচ্ছে জেগেছে।
ইচ্ছা আছে, হ্যাঁ এটা তো সবসময় আছে, মা বাবার ইচ্ছাতেই হবে।
হ্যাঁ। আমার দ্বিতীয় নিবেদন কবি শুভ দাশগুপ্তের লেখা কবিতা মেঘ বলল যাবি। দিন যায় রাত যায়, নিয়ম বাঁধা জীবনের মধ্যে আমাদের সময় কেটে যায়, কিন্তু বৃহত্তর জীবনের হাতছানি আমরা কেউ অস্বীকার করতে পারি না। তুচ্ছ জীবন কাটিয়ে এই বৃহত্তর জীবনের হাতছানির গল্প শোনাবো আজ। কবি শুভ দাশগুপ্তের কবিতা মেঘ বলল যাবি। মেঘ বলল যাবি, অনেক দূরে গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন, গেলেই দেখতে পাবি, যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি, যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর, মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব?
মেঘ বলল, দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরব, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরব, শান্ত নদীর বুকে আনব জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙব, ভেঙে পড়ব। এই মেয়ে, তুই যাবি আমার সঙ্গে যাবি? যাব না মেঘ, পারবো না রে যেতে, আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকে পাই। জাগরণের এই যে আমি ক্রীতদাসের মতন, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন। তবুরে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে যাব রে মেঘ যাব। সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব, পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাব। যাব রে মেঘ যাব, যাব রে মেঘ যাব, যাব রে মেঘ যাব।
খুব অসাধারণ উপস্থাপনা শুনলাম আমরা। এই যার কাছে আপনার আপনার নাম
আমার নাম ভাস্বতী বর্মন।
ভাস্বতী বর্মনের কাছ থেকে খুব সুন্দর একটা কবিতা শুনলাম কবি শুভ দাশগুপ্তের। সেখানেও আমরা এরকম অনেক প্রকৃতির সাথে নারীকে মিশিয়ে অনেক রকমের প্রতিবাদও শুনি, অনেক ভালোবাসার গল্পও শুনি। শুভ দাশগুপ্তের কবিতাগুলো এরকম। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী শিল্পীর কাছে তার পরবর্তী নিবেদনে।
আমার দ্বিতীয় নিবেদন কবি কাজী নজরুল ইসলামের লেখা বিজয়িনী কবিতাটি। হে মোর রানী, তোমার কাছে হার মানি আজ শেষে, আমার বিজয় কেতন লুটায়ে তোমার চরণ তলে এসে, আমার সমরজয়ী অমর তরবারি দিনে দিনে ক্লান্তি আনে হয়ে ওঠে ভারী। এখন এ ভার আমার তোমায় দিয়ে হারি, এই হার মানা হার পরাই তোমার কেশে। ওগো জীবন দেবী, আমায় দেখে কখন তুমি ফেললে চোখের জল? আজ বিশ্বজয়ীর বিপুল দেউল তাইতে টলমল। আজ বিদ্রোহের এই রক্তরথের চূড়ে বিজয়িনী নীলাম্বরীর আঁচল তোমার উড়ে। যত তুন আমার আজ তোমার মালায় পড়ে, আমি বিজয়ী আজ নয়ন জলে ভেসে। ধন্যবাদ।
আচ্ছা, আপনার কাছে শুনে নিচ্ছি যে আপনি উপস্থাপনা তো ভীষণ সুন্দর লেগেছে, আমার সুজান মিঠির কবিতাটা ভীষণ ভালো লেগেছে, আর এই আঞ্চলিক কবিতার যে স্টাইলগুলো খুব সুন্দর রপ্ত হয়েছে। তো আবৃত্তি নিয়ে এরকম ভাবনা চিন্তা কেন?
আসলে অ্যাকচুয়ালি কবিতার মাধ্যমে যে একটা কোনো বার্তা পৌঁছে দেওয়া মানুষের কাছে, আমার মনে হয় সমাজে গান, আপনি যেমন বললেন গান, নাচ, কবিতাটা মানুষের কাছে কিছুটা আন্ডাররেটেড ব্যাপার, মানে মানুষ অতটা কবিতা নিয়ে চর্চা করে না এখনও। তো আমার মনে হয় সকলের কাছে কবিতা দিয়েও যে অনেক কিছু প্রকাশ করা যায়, এটা পৌঁছে দেওয়াটা জরুরি। তাই
আর বাচনভঙ্গিতে বেশি হয়, কারণ গানের সাথে রিদিম থাকছে, নাচ তো তালে তালে নাচছে, সেজে গুজে সবাই দেখছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কবিতাটা আমারও যেটা উপলব্ধি হচ্ছে, আমার এই অনুষ্ঠানটা ভীষণই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। মানে দিদির এত সুন্দর শিক্ষা, ছোট থেকে বড় শিক্ষার, মানে আপনি খুব আদর করে খুব কাছে নিয়ে সবাইকে যে শেখান, এবং উচ্চারণ এবং সবাইকে শোনানোর একটা ভঙ্গি থাকতে হবে কবিতার ভেতরে, সেটা না হলে কেউ শুনবে না। এখন তো তবু আবহাওয়া এসেছে, আমাদের অনেক প্রথিতযশা শিল্পীদেরও দেখি তারা আবহাওয়া নিয়ে করেই একটা উল্লেখযোগ্য জায়গায় কবিতাকে নিয়ে গেছে। আপনারা দেখছেন ড্রিমস এন্টারটেইনমেন্ট প্রযোজিত শামসের মল্লিক পরিচালিত সোনার বাংলা নিবেদিত সোনার তরী অনুষ্ঠানটি। এখানে আমরা আজকে এসেছি কাব্য মন্দিরের তরফ থেকে শিল্পীদের নিয়ে আবৃত্তির ডালি নিয়ে তারা উপস্থিত হয়েছে। আমরা খুব সুন্দর সুন্দর কিছু কবিতা শুনলাম, পাশে পেলাম তার কর্ণধার চুমকি বাগচি মহাশয়কে। আমাদের সময় জানান দিচ্ছে, অনুষ্ঠান এবার শেষের দিকে চলে যাচ্ছে। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।